হ্যালো বন্ধুগণ, আমি রেডি হয়ে গেছি আর আমি এখন যাব কার্তিক পুজোর ওইখানে। আজকে কিন্তু দুপুরবেলায় পুজো হচ্ছে কার্তিকের, আর সন্ধ্যার দিকে ঠাকুর বিসর্জন হয়ে যাবে। এসে দেখলাম রিমি এটা সাজাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম এগুলো কোথায় পেয়েছিস? ওরা বলল একটা জিনিসও কিনিনি, সমস্ত কিছু আমরা গুছিয়েছি নিজেরাই। দেখো কি সুন্দর করছে। আর এটা হলো আমাদের ঠাকুর, কার্তিক ঠাকুর। আর এই দেখো এখন এই বাঁশগুলো দিয়ে সাং তৈরি করা হচ্ছে, কাঁধে করে ঠাকুর বিসর্জন হবে। এই পুচকে পুচকে মানুষগুলো কিন্তু এই পুজোগুলো করে। আর এই যে এইটার পিছনে যে বাঁশগুলো আছে, ওরা বাঁশঝাড়ে গিয়ে সেগুলো কেটে নিয়ে এসেছে। সত্যি এই পুজোটা ছোট্ট হলেও কিন্তু মজাটা প্রচুর হয়। এখন হচ্ছে এখানে দুপুরের পুজো, আর এখন সবাই মিলে আমরা কাজ করছি যাতে সাংটা তৈরি করা যায়। আর এদিকে বর্মার নাচ দেখতে পাচ্ছ তোমরা, আর সবাই জড়ো হয়ে গেছি নাচ করার জন্যে। আমাদের এই পুজোটা কিন্তু ছোট্ট ছোট মানুষরা করে, কিন্তু পুজোটায় সবাই মিলে, ছোট বড় সবাই মিলে প্রচুর মজা করি। মানে দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে আমাদের মজা হয়। নাচ গান খাওয়া দাওয়ার কোনো কিছু ত্রুটি থাকে না, এত পরিমাণে মজা হয়। সত্যিকার কথা বলতে কি বলতো, পুজোটা ছোট কিন্তু আমাদের আনন্দটা অনেক বেশি হয়। আমরা এখন সবাই মিলে দই খই মাখা খাচ্ছিলাম, আর হঠাৎ করে রিমির সামনে নিয়ে নিয়েছিলাম। ও কেবল বেচারি খেতে যাবে, ও বলছে আমাকে একটু খেতেও দিলে না, কেবল খাবার সেই সময় তুমি ভিডিও করছো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা বন্ধুরা।